নমস্কার বন্ধুরা, Study Bangla Official ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের WBSSC Group C ও D এর GK GS practice set সিরিজের আজ 4 নম্বর ক্লাস। তোমরা যারা গত 3টি ক্লাস মিস করেছো তাদের জন্য ডেসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে নিও। আজকের সেটও আমরা এমন 20টি বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যা নতুন এক্সাম প্যাটার্ন ফলো করে তৈরি, অর্থাৎ হুবহু পরীক্ষার হলের মতো প্রস্তুত হবে আজ। তাই খাতা পেন নিয়ে তৈরি হয়ে যাও আর ভিডিওটি শেষে আমাকে অবশ্যই জানাবে আজকের 20টির মধ্যে কে কত স্কোর করলে। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে, রামচরিত মানসের রচয়িতা হলেন? Option A Valmiki, option B Vyasdev, option C Tulsidas, option D Kalidas. তোমাদের এই সেটের প্রায় বেশিরভাগ কোশ্চেনই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে নেওয়া হয়েছে। যেমন এই কোশ্চেনটি যেমন WBSSC prelim 2006 এবং 12-তে এসেছে এবং SSC CGL 2016-তেও এসেছে। তাই এই সমস্ত কোশ্চেনগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে রামচরিত মানসের রচয়িতা হলেন কে? এর সঠিক অ্যান্সার হবে option C Tulsidas. Next question, ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? মুম্বাইকে, না চেন্নাইকে, না আহমেদাবাদকে, না কলকাতাকে? এর সঠিক অ্যান্সার হবে অপশান সি আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ইম্পর্টেন্ট পয়েন্ট কী কী আছে তোমাদের? কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার এবং কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তোমাদের যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলি আছে এই পয়েন্টগুলি কোনো না কোনো পরীক্ষায় এসেছে, তাই তোমাদের এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলি খাতায় নোট ডাউন করে রেখে নিতে পারো। তাহলে আমাদের নেক্সট কোয়েশ্চেন কী হচ্ছে, ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য প্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স পূর্ণ করতে হবে? তাহলে ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য প্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স পূর্ণ করতে হবে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি 35 বছর। এবং আমাদের সংবিধানের 52 নম্বর ধারাতে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে বলা হয়েছে এবং 58 নম্বর ধারাতে রাষ্ট্রপতি পদে নির্বাচনের যোগ্যতা কথা উল্লেখ করা হয়েছে। আর 58 নম্বর ধারাতে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য যে যে যোগ্যতাগুলো লাগবে তা বর্ণিত আছে। নেক্সট কোয়েশ্চেন, NEP 2020 অনুযায়ী কোন ক্লাসের পর শিক্ষার্থীরা তাদের পছন্দের বিষয় বেছে নেওয়ার স্বাধীনতা পাবে? NEP 2020 অনুযায়ী কোন ক্লাসের পর শিক্ষার্থীরা তাদের পছন্দের বিষয় বেছে নেওয়ার স্বাধীনতা পাবে? কোন ক্লাসের পর বেছে নেওয়ার স্বাধীনতা পাবে? এর সঠিক অ্যান্সার হবে অপশান বি অষ্টম শ্রেণীর পর। নতুন শিক্ষানীতি অনুযায়ী অষ্টম শ্রেণী বা মিডিল স্টেজ শেষ করার পর শিক্ষার্থীরা যখন নবম শ্রেণীতে উঠবে তখন তারা তাদের ইচ্ছামতো বিষয় বেছে নেওয়ার স্বাধীনতা পাবে। নেক্সট কোয়েশ্চেন, লিঙ্গ সমতা প্রতিষ্ঠায় পরিবারের সবচেয়ে প্রথম কোন পরিবর্তনটি আনা প্রয়োজন? লিঙ্গ সমতা প্রতিষ্ঠায় পরিবারের সবচেয়ে প্রথম কোন পরিবর্তনটি আনা প্রয়োজন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি ছেলে মেয়েদের মধ্যে সমান আচরণ ও সুযোগ প্রদান। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে ওয়ারলি চিত্রকলা জন্মলাভ করেছিল? ভারতের কোন রাজ্যে ওয়ারলি চিত্রকলা জন্মলাভ করেছিল? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, মহারাষ্ট্রে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে রোম এর সম্পূর্ণ নাম কি? রোম এর সম্পূর্ণ নাম কি? এর সঠিক অ্যান্সার হচ্ছে option A, read only memory. Read only memory রোমের সম্পূর্ণ নাম। নেক্সট কোশ্চেন, বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, রিও ডি জেনিরোতে। এবং এটি অনুষ্ঠিত হয়েছিল 1992। কোথায়? ব্রাজিলের রিও ডি জেনিরোতে। নেক্সট কোয়েশ্চেন, বর্তমানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর গভর্নর কে? বর্তমানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর কে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, সঞ্জয় মালহোত্রা। এবং আরবিআই প্রতিষ্ঠিত হয় কত সালে? 1935 সালে 1 এপ্রিল। এবং আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। এবং প্রথম গভর্নর, আরবিআই এর প্রথম গভর্নর ছিলেন sir Osborne Smith. Sir Osborne Smith ছিলেন প্রথম গভর্নর আরবিআই এর। এবং ভারতের প্রথম ভারতীয় আরবিআই গভর্নর ছিলেন কি? CD Deshmukh. CD Deshmukh ছিলেন আরবিআই এর প্রথম ভারতীয় governor. Next question, the one cricket my life and more কার আত্মজীবনী? The one cricket my life and more কার আত্মজীবনী? এর সঠিক অ্যান্সার হচ্ছে কি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, শেখর ধাওয়ান। বন্ধুরা, আমরা 10টি প্রশ্ন শেষ করলাম। যদি প্রশ্নগুলো তোমাদের ভালো লেগে থাকে এবং এই ক্লাস থেকে তোমরা উপকৃত হও, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দাও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ক্লাস আনতে অনেক উৎসাহ দেয়। তাহলে আমাদের পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। পরবর্তী কোশ্চেন হচ্ছে কি, লিফট বা এলিভেটর কে আবিষ্কার করেন? এই কোশ্চেনটি তোমাদের WBP constable 2025-এ যে এক্সাম হলো সেখানে এসেছিল। তাহলে লিফট বা এলিভেটর কে আবিষ্কার করেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে option A, Elisha Otis. Elisha Otis কি লিফট আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু বা স্টেট অ্যানিমেল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু বা স্টেট অ্যানিমেল কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, মেচো বিড়াল বা বাঘরোল, ইংলিশে কী বলে ফিশিং ক্যাট। নেক্সট কোশ্চেন, 2025 সালে ফর্মুলা 2 রেস জয়ী প্রথম ভারতীয় কে হন? তাহলে 2025 সালে ফর্মুলা 2 রেস জয়ী প্রথম ভারতীয় কে হন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, কুশ মাইনি। কুশ মাইনি হচ্ছে কি 2025 সালে ফর্মুলা 2 রেসে জয়ী প্রথম ভারতীয়। নেক্সট কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, কুমার গুপ্ত। কুমার গুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিলেন? বখতিয়ার খিলজি। প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রথম কুমার গুপ্ত, এবং ধ্বংস করেছিলেন বখতিয়ার খিলজি। নেক্সট কোয়েশ্চেন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, রাজস্থান। এবং আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। এবং সবচেয়ে ছোট রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? সেটি হলো গোয়া। নেক্সট কোয়েশ্চেন, সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সংসদের যে যৌথ অধিবেশন হয় তার কে সভাপতিত্ব করেন? এর সঠিক অ্যান্সার হবে অপশান সি, লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন। এবং 108 আর্টিকেল অনুযায়ী সংসদের যৌথ অধিবেশনের আহ্বান কে জানান? ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কি করেন? যৌথ অধিবেশনের আহ্বান জানান। আর্টিকেল কত অনুযায়ী? 108 অনুযায়ী। 108 আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি লোকসভার এই না সংসদের যৌথ অধিবেশনের আহ্বান জানান। এবং এই সংসদে মানে এই সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? লোকসভার স্পিকার। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন উৎসবটি উৎসবের উৎসব বা ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যাল নামে পরিচিত? ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যাল নামে কোন উৎসবটি পরিচিত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, হর্নবিল ফেস্টিভ্যাল। এবং এই হর্নবিল ফেস্টিভ্যাল কোথায় পালন করা হয়? নাগাল্যান্ড রাজ্যে। নাগাল্যান্ড রাজ্যে কি এই হর্নবিল উৎসব পালন করা হয় এবং এটি কখন থেকে কখন? 1 থেকে 10 ডিসেম্বর মধ্যে হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কতগুলি জীববৈচিত্র্য হটস্পট বা বায়োডাইভার্সিটি আছে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, 4টি। ভারতে কটি বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে? 4টি। এবং কি কি? একটা হচ্ছে হিমালয়, হিমালয় এবং ইন্দো বার্মা। ইন্দো বার্মা কোন কোন অঞ্চল জুড়ে রয়েছে? ভারতের উত্তর পূর্ব অংশ এই অঞ্চলের অন্তর্গত। ভারতের উত্তর ও পূর্ব অঞ্চল এই অংশ এই অঞ্চলের অন্তর্গত। এবং 3 নম্বর আছে কি পশ্চিমঘাট, আর 4 নম্বর আছে সুন্দরল্যান্ড। সুন্দরল্যান্ডের মধ্যে কোন কোন অঞ্চল রয়েছে? এর মধ্যে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট কোয়েশ্চেন, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, কোচ বা প্রশিক্ষকদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন, পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা কার কাছে পরাজিত হন? পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা কার কাছে পরাজিত হন? এর সঠিক অ্যান্সার হচ্ছে option B, Lord Clive. Lord ক্লাইভের কাছে পলাশির যুদ্ধের সময় সিরাজউদ্দৌলা পরাজিত হয়। এবং কত তারিখ হয়েছিল এটা? 23শে জুন 1757 সালে। তাহলে পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? 1757 সালে 23শে জুন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্ন। আশা করি আজকের সেশনটি তোমাদের কনফিডেন্স অনেক বাড়িয়ে দিয়েছে। ভিডিওটি শেষ করার আগে তোমাদের জন্য রইল আজকের হোমওয়ার্ক কোশ্চেন। কী আছে হোমওয়ার্ক কোশ্চেনটি? কী আছে তোমাদের? প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসেবে 3টি আন্তর্জাতিক ফরম্যাটে সেঞ্চুরি করেছেন কে? প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসেবে 3টি আন্তর্জাতিক ফরম্যাটে, যেমন কী কী, টেস্ট, ওয়ানডে এবং টি20, এই তিনটিতে সেঞ্চুরি করেছেন কে? এর সঠিক উত্তরটি ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর হ্যাঁ, 20টিতে কার কত ঠিক হলো সেটাও জানাতে ভুলবে না। এবং আমাদের পরবর্তী ক্লাসগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।